আসসালামু আলাইকুম বন্ধুরা, business idea twenty four পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যেই ভিডিওটি রয়েছে সেটি হচ্ছে যারা সয়াবিন রোপণ করে বিজনেস করতে চান, মানে হচ্ছে চাষাবাদ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, সয়াবিন চাষাবাদ কীভাবে করতে হয় এবং কতটুকু শতাংশ জমির মধ্যে কতগুলো সয়াবিন বা কত কেজি সয়াবিনের প্রয়োজন হয়, এ টু জেড থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজারের একটি প্রত্যন্ত অঞ্চলে। মূলত হচ্ছে এখানে সয়াবিনের রাজধানী বলা যায়। এখানে মূলত হচ্ছে সয়াবিন, ধান, গম, পাট ইত্যাদি এই জমিতেই চাষাবাদ করা হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সয়াবিন রোপণ করা হয় এবং পদ্ধতিগুলো। তো ভিউয়ার্স, আমার সামনে যেই বীজগুলো দেখতে পাচ্ছেন, মূলত হচ্ছে এগুলো হলো সয়াবিনের বীজ। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, মূলত হচ্ছে এই ধরনের ফ্রেশ বীজগুলোই মূলত হচ্ছে জমিতে চাষাবাদ চাষাবাদ করার জন্য বা বীজ রোপণ করার জন্য নির্বাচন করা হয়। তো ভিউয়ার্স, এরপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই সয়াবিন আর এই সয়াবিনের মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে। মূলত হচ্ছে পার্থক্যটা এই জন্যই, এখানে যেই কালো কালো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এর সাথে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে এগুলো হচ্ছে ইঁদুরের ওষুধ বা পোকামাকড়ের ওষুধ, যাতে করে পোকামাকড় আক্রমণ না করতে পারে বা ইঁদুরের যেহেতু এই সয়াবিনগুলো না নিয়ে যেতে পারে জমির থেকে, সেজন্য এগুলোকে এই পদ্ধতি করা হয়েছে। আপনারা অবশ্যই যখন সয়াবিন আপনাদের জমিতে চাষাবাদ করবেন তখন অবশ্যই এভাবে বিষ মিশিয়ে দিতে পারেন বা ইঁদুরের ওষুধ মিশিয়ে দিতে পারেন। বিষের জন্য যেটি যে বিনা জীবাণু সার, এই যে এই সারটি আপনারা ব্যবহার করতে পারেন। এখানে এই সারটির নিয়মাবলী লেখা আছে, আপনারা যদি ব্যবহার করতে চান তাহলে বিধিনিষেধ পড়ে নিয়ে তারপরে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে আপনি যে জমিটা নির্বাচন করবেন, জমিটা মূলত হচ্ছে শুকনা স্যাঁতসেঁতে হতে হবে এবং হচ্ছে এভাবে আপনি কেল বা লাইন করে নিতে পারেন। আমরা আমরা আমাদের অঞ্চল ভিত্তিতে যেটা বলা সেটা হচ্ছে কেল। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা কেল করা আছে, এখানে একটা কেল করা আছে। তো কেলে কেলে মূলত হচ্ছে সয়াবিনগুলো পালানো হয়েছে। যে আমি দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সয়াবিনগুলো ফালানো হয়েছে, কিন্তু আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে না। প্রত্যেকটা কেলে কেলে সয়াবিনগুলো ফালানো হয়েছে। ফালানোর পরে যে কাজটা করবে তারা, তারা হচ্ছে এভাবে হচ্ছে দুই সাইড থেকে মাটি দিয়ে এটা ভুজাই দেওয়া হবে, মানে হচ্ছে ঢাকাই দেওয়া হবে, এভাবে ঢাকি দেওয়া হবে প্রত্যেকটা লাইনে লাইনে। এটি হচ্ছে মূলত হচ্ছে এক ইঞ্চি পর পর সয়াবিনটা বড় হয়েছে, এক ইঞ্চি পর পর মূলত হচ্ছে এক ইঞ্চি পর পর যেহেতু সয়াবিনটা পরে এইভাবেই মূলত হচ্ছে সয়াবিনগুলা বপন করা হয়। তো ভিউয়ার্স, আমরা এরপরে আমরা এখানকার যে একজন কৃষক ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো এবং পরিচিত হয়ে নেব যে আরও কী পদ্ধতি রয়েছে এবং কতদিন পরে এই ফসল আসবে এবং হচ্ছে এর কি পরিমাণ লাভ লস হতে পারে, একটু আমরা তার সাথে কথা বলে জেনে নেব।
তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব সরাসরি একজন কৃষক চাচার কাছে। তো ওখানে ওনার সাথে আমরা কথা বলে সঠিক ইনফরমেশনটি আপনাদের জন্য দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমরা সর্বপ্রথম ওনার সাথে একটু পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, আপনার নামটা?
মোহাম্মদ শাহজাহান।
চাচা, এই যে আপনি চাষাবাদ করতেছেন, আজকে কত বছর পর্যন্ত আপনি এই চাষাবাদ করতেছেন?
আমি এই বিলে এই আমার এই রাতে করতেছি আজ চার থেকে চার পাঁচ বছর চলে।
চার বছর চলতেছে। এই আর এমনি মূলত হচ্ছে কৃষির সাথে জড়িত কত বছর পর্যন্ত আছেন?
জি, চার বছর চলে। কৃষির সাথে জড়িত এই চার বছরই। আমার তো জমি নাই, এটা কর্তাকে করতেছি আর কি, চাষের জমি নেই।
আচ্ছা আচ্ছা, এ মানে আগে কি করতেন আপনি?
আগে আমি মিস্ত্রি কাজ করছি, সব বিদেশ ছিলাম।
আচ্ছা আচ্ছা, এই চার বছর কি আপনি সয়াবিন চাষই করতেছেন এটার মধ্যে?
হ্যাঁ, সোয়ানের সিজন হলে সোয়ান করি, সোয়ান সিজন না থাকলে ধানের সময় ধান করি।
ধান করেন। আচ্ছা, তো চাচা, আপনারা যে সয়াবিনগুলো পালাইতেছেন, মূলত হচ্ছে এই সয়াবিনটা আপনি নির্বাচন করেন কিভাবে? মানে এই যে বিশেষ সয়াবিনটা।
বিশেষ সোয়াবিনটা আমরা যখন সিজন আসে একটু ভালো করে জায়গা পুরো পরিষ্কার করিয়া প্রেস করে একদম ভালো করে একদম শুকাই।
জি জি,
শুকাই যেগুলা তো বিক্রি করে ওগুলো সাথে সাথে কাঁচাই বিক্রি করাই, আর যেগুলো রাখবো এগুলো প্রেসগুলো বাচ্চা রাখিয়া একদম ভালো করে শুকাই।
আচ্ছা, জি,
শুকাই এমন জিনিসের ভিতরে রাখি যেন হাওয়া আবহাওয়া যেন না লাগে, কোনো বাতাস যেন না লাগে, একদম প্রেস করে রাখি আর কি।
মানে যখন আপনি এই যে ফসলটা আসবে তখনই আপনি নির্বাচন করে রাখেন যে এটা বিষের জন্য রাখতেছেন নাকি?
এটা বিষয় লেগে রাখবো, এটা আবার ভিন্ন আলাদা সেভ করে রাখি।
ওটা ভালো করে শুকাই নিতে হবে।
জি, ভালো করে শুকিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা। আর যারা যারা এই যে যারা তো এখন করে নাই, নতুন করে করবে, তারা এই বীজগুলো কোথায় পাবে?
এরা ওই আমাদের কিছু অফিস আছে, অফিসের থেকে আনতে হবে।
কৃষি অফিস থেকে নিতে হবে।
যে আইডি আইডি নম্বর, আইডি আর পাসপোর্ট ছবি, এক কপি ছবি দিলে আইডি নম্বর দিলে মোটামুটি অফিস থেকে দেয় আর কি।
জি জি,
আর যদি অফিস থেকে না আনতে পারে, জানেন না জানেন তাহলে কিনে এনে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি ভিউয়ার্স আপনারা যদি অফিসে সয়াবিন না পান তাহলে বিডি স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করলেই আপনি এই ধরনের বীজগুলা আপনি বিডি স্ক্রিন থেকে যোগাযোগ করে এই ধরনের বীজগুলা নিতে পারবেন।
জি,
তো মূলত হচ্ছে এই যে আপনার জমিটা দেখতে পাচ্ছি, এখানে কতটুকু জমি আছে আপনার?
এখানে আপনার চল্লিশ শতাংশ আছে আর কি। আমরা তো করি করাই সব করি আর কি।
করা হিসাবে আপনার বুঝেন, আসলে এখানে চল্লিশ শতাংশ জমি আছে। আর চল্লিশ শতাংশের মধ্যে আপনার সয়াবিন কত কেজি দিচ্ছেন
চল্লিশ শতাংশ মনে করেন মানে এই নতুনটা দেড় কেজি, পুরানটা দেড় কেজি করে হিসাব করে দিই, দেড় কেজি।
প্রতি করাতে? দেড় কেজি, মানে আপনার চার শতাংশের মধ্যে দেড় কেজি করে। আর হচ্ছে আপনার তাহলে আপনার এই জমিতে পড়তেছে হচ্ছে চল্লিশ কেজি নাকি?
জি,
আচ্ছা আচ্ছা। তো চাচা, এই যে সয়াবিন চাষাবাদ করতেছেন আপনি চার বছর পর্যন্ত, চার বছর সয়াবিন চাষাবাদ করে আপনি কি বুঝলেন যে সয়াবিন চাষে কি লাভ না লস?
মোটামুটি লাভ হয়, খারাপ হয় না, কিন্তু গত বছর পানিতে ভিজা যাওয়াতে একটু মানে একটু কম হয়েছে আর কি, লাভ কম হয়েছে, একদম পয়সা গেছে পানিতে।
লাভ কম হয়েছে না?
এই জন্য মিলাইতে আর কি সব।
আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে এই জমিগুলো কিভাবে নির্বাচন করেন আপনারা?
হুম।
মূলত হচ্ছে যে যে জমিগুলো আপনার শুকনা স্যাঁতসেঁতে অবস্থাতে চাষাবাদ করেন নাকি একবার শুকিয়ে গেলে চাষাবাদ করতেছেন?
একটু শুকাইলে করি আর কি।
একটু শুকালে করতেছেন না?
জি, একটু শুকাইলে করি।
এই সয়াবিন যে আপনি রোপণ করতেছেন, রোপণ করার পরে কতদিন পরে এই সয়াবিনটা আসবে?
তিন মাস পরে আসবে।
তিন মাস পরে।
জি।
আচ্ছা, এই সয়াবিনগুলো আপনার সিজনে কত টাকা করে বিক্রি করতে পারেন?
ওই সিজনে তো আমি গতবার বিক্রি করছি তেইশশো টাকা করে।
তেইশশো টাকা করে।
জি।
আচ্ছা, এখন তো বর্তমানে দেখতেছি বাজারে চার হাজার পঁয়ত্রিশশো এভাবে মন চলতেছে,
হ্যাঁ জি, এখন দাম বেশি। আমরা সিজনে একুশশো বাইশশো তেইশশো, ভালো হলে তেইশশো, ভালো হলে তেইশশো বেচা কিনে হয়েছিল আর কি। এমনি একুশশো বাইশশো এরকম চলে এই সিজনে,
একুশশো বাইশশো সিজনে চলে।
একদম শুরু চলে।
মোটামুটি আপনার সব খরচ বরচ মিলিয়ে মোটামুটি প্রতি বছরে দেখা যায় মানে লস হয় না, মোটামুটি লাভই থাকে, সয়াবিনে লস হয় না।
লস হয় না, আল্লাহ দিলে লস হয় না, লস হয় না ইনশাল্লাহ, লস হয় না। গতবারে পানিতে ভিজে দেওয়া নেই, একটু মনে করেন চালান কম মিলছে আর কি।
জি আচ্ছা, আমাদের অনেক বেকার উদ্যোক্তা রয়েছে যারা অল্প বয়সে অনেক কিছু করতে চাচ্ছে, বেকার রয়েছে, তারা কি চাইলে কি এই চাষাবাদটি করতে পারে?
ইনশাল্লাহ সবাই করতে পারবো আল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে সয়াবিন চাষাবাদ কিভাবে করতে হয়। ভিউয়ার্স, আপনারা যদি আপনারা এই ধরনের চাষাবাদ করতে চান এবং বিস্তারিত যদি কোনো তথ্য জানার থাকে তাহলে ভিডিও স্ক্রিনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হচ্ছে একটা নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ইনফরমেশন নিয়ে আপনাদের এলাকাতে সয়াবিন চাষাবাদ করতে পারবেন। আরও তথ্য জানার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে বা মেসেজ করবেন, আমরা সঠিক একটি গাইডলাইন দেওয়ার জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, যতটুকু পেরেছি আপনাদের সঠিক একটি তথ্য দেওয়ার জন্য চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো কৃষি প্রজেক্টের সাথে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। Thank you for watching more video. আল্লাহ হাফেজ।